আসসালামু আলাইকুম। যে কোনো ফোনের সার্ভিস সেন্টার কিভাবে বের করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা যে এলাকায় থাকেন যে কোনো ফোনের সার্ভিস সেন্টার কোথায় রয়েছে লোকেশন দেখবেন এবং ফোন নাম্বার, কবে খোলা কবে বন্ধ সব কিছু ডিটেলস দেখবেন কিভাবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে এই যে দেখেন গুগল ক্রোম অথবা গুগলে চলে যাবেন। এই যে গুগলে চলে যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন সার্চ বার রয়েছে, এই যে সার্চ বার, এই সার্চ বারে সার্চ করবেন। অর্থাৎ আপনি কোন মোবাইলের সার্ভিস সেন্টার খুঁজছেন বা বের করবেন এবং আপনার এলাকার, ঠিক আছে, আপনি যে এলাকায় অবস্থান করছেন। মনে করেন আমি শাওমি ফোনের সার্ভিস সেন্টার খুঁজে বের করব। করার জন্য এই যে এখানে সার্চ করবেন, মনে করেন লিখতেছি এমআই কাস্টমার কেয়ার উত্তরা, ঠিক আছে। অর্থাৎ অবশ্যই আপনার ফোনের নাম এবং কাস্টমার কেয়ার এবং উত্তরা দিবেন, ঠিক আছে। তা দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা সার্চ বারে সার্চ করবেন। তা আমি সার্চ করতেছি, সার্চ করলে দেখেন এখানে কিন্তু আমার চলে আসছে অনলাইনে। এই যে দেখেন খোলা আছে। আমি যদি এই জায়গায় ক্লিক করি, এই জায়গায় ক্লিক করলে কিন্তু এখানে দেখাচ্ছে কবে কবে খোলা থাকবে এবং কবে বন্ধ থাকবে, ঠিক আছে। উত্তরা কোন জায়গায়, লোকেশন, এবং এখানে আপনি এই যে দেখেন লোকেশন ম্যাপ সহ পেয়ে যাবেন, ঠিক আছে। তা আপনারা চাইলে ম্যাপেও ক্লিক করে ম্যাপ দেখতে পারবেন এবং এখানে আপনারা চাইলে এই যে কল করুন নামে লেখা আছে, কল করুনে ক্লিক করলে কল দিতে পারবেন এবং দেখতে পারবেন কয়টা থেকে কয়টা চালু এবং বন্ধ। তো এখন আমরা অন্য ফোনের একটু দেখি। তা মনে করেন আমি দেখব স্যামসাং, তা স্যামসাং লিখলাম উত্তরা আমার লোকেশন অনুযায়ী। আপনাদের এলাকার লোকেশন দিবেন, ইংলিশও দিতে পারেন বাংলাও দিতে পারেন। তা আমি স্যামসাং উত্তরা কাস্টমার কেয়ার লিখলাম, লেখার পরে এখানে সার্চ করব। তা ওকে দেখি, তো দেখেন এখানে চলে আসছে আবারও, ঠিক আছে, লোকেশনটা, ঠিক আছে, স্যামসাং সার্ভিস সেন্টার। তা দেখেন এখানে এই যে সুন্দর করে দেওয়া আছে এবং এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে। তা আপনারা যে কোনো ফোনের চাইলে কিন্তু এভাবে দিতে পারেন, ঠিক আছে। আপনারা যে কোনো ফোনের লিখতে পারেন, ঠিক আছে। তো এই সার্চ বারে আমি দুইটাই দেখাইলাম। তা আপনারা আপনার যে ফোন সেই ফোনটার নাম লিখবেন, কাস্টমার কেয়ার এবং আপনার এলাকা লেখার পরে সার্চ করলে সরাসরি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।